Good evening friends, দেখো সন্ধে হয়ে এসেছে, ঠাকুরকে সন্ধে দিয়ে এবারে আলুগুলো নিয়ে বসলাম, ছাড়িয়ে নেব। রাতে রুটির সাথে আলুর দম করব, তো আলুগুলো ছাড়িয়ে নিই। ফ্রেন্ডস দেখো আলুগুলো কেটে নিয়েছি, কেটে একটু ফুটো ফুটো করে নিয়েছি, দেখো দেখতে পাবে। ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এবারে বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এখানে মশলা, পেঁয়াজ কুচি, এক সামান্য চিনি, কাঁচা লঙ্কা, গোলমরিচ, সামান্য একটু কালারের জন্য নিয়েছি কাশ্মীরি মির্চি, লবণ, হলুদ। দেখো সব মশলাগুলো দিয়ে দিয়েছি আলুতে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, গোলমরিচ, আদা জিরে বাটা, দই, কাশ্মীরি মির্চি সামান্য একটু দিয়েছি, লবণ, চিনি, হলুদ। দই আর আদা জিরে বাটা দিয়েছি। এবার একটু সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে মেখে 15 মিনিট রেখে দেব। এটা হচ্ছে হাতে মাখা আলুর দম। ফ্রেন্ডস দেখো তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর 4টে এলাচ দিয়েছি তেলে। এবারে মেখে রেখেছি, এই দেখো মশলা দিয়ে, সমস্ত মশলা দিয়ে আর সর্ষের তেল, দই সব একসাথে দিয়ে দিয়েছি। এই দেখো এবারে আস্তে আস্তে এটাকে কম আঁচে কষিয়ে নেব। এটা ম্যারিনেট করে যত রেখে দেবে ভালো, কিন্তু আমি বেশিক্ষণ রাখতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে কষিয়ে নেব। এটা হচ্ছে হাতে মাখা আলুর দম, দারুণ হয় খেতে।
আলুগুলোকে একটু ফুটো ফুটো করে দেবে, বেশ সুন্দর মশলাটাও ঢুকে যায় আলুর ভেতরে। আর যত সময় বেশি রাখা যায় ততই ভালো হয়। আমি বেশিক্ষণ রাখিনি, মোটামুটি বোধহয় 15-20 মিনিট হবে রেখে আমি বসিয়ে দিয়েছি। দেখো জল আর দিইনি, ওই মশলার বাটিটা ধুয়ে যেইটুকু জল ছিল দিয়ে দিয়েছি আর ঢেকে দিয়েছিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, দেখো, এই দেখো আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে প্রত্যেকটা আলুই। আর খুব কম তেল মশলার মধ্যে আমি করেছি। আর তেল মশলার ব্যাপারটা তোমাদের নিজেদের ইচ্ছে করলে তোমরা পেঁয়াজ, রসুন, আদা, জিরে একসাথে পেস্ট করে দিতে পারো। যদি মনে করো টমেটো দিয়ে করবে তাও করতে পারো, দই দিলে না, তার বদলে টমেটোও দিতে পারো। আমি একদম কম তেল মশলায় যতটা সম্ভব করেছি, কারণ প্রচণ্ড গরম, আর তারপরে আমরা তেল মশলাটা একটু কমই খাই। দেখো যদি পেঁয়াজটা বেটে দাও গ্রেভিটা আরও সুন্দর ঘন হয়, বেশ ভালোই হয়। আমি পেঁয়াজও একখানা ছোট্ট দেখে পেঁয়াজ দিয়েছি, দু কোয়া রসুন দিয়েছি, মশলার পরিমাণও কম ছিল, দইটা একটু বেশি দিয়েছি, সামান্য একটু আদা জিরে বাটা, আর গোটা গোলমরিচ, গোটা এলাচ, গোটা দুটো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, সামান্য একটু চিনি দিয়েছি। এই হাতে মাখা আলুর দমটা, আলুটা ভাজিও নি, খুব ভালো লাগে। এটা যদি ইচ্ছে করলে তোমরা সকালে কেটে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলে, বিকেলে রান্না করলে রাতের খাবারে পরোটা, লুচি, ভাতের সাথেও খেতে পারো, রুটি যা দিয়ে খাও, দারুণ লাগে খেতে। বেশ সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আমি তাও আলাদা গরম মশলা কিছু দিইনি, এলাচ 4টে এলাচ দিয়েছি। বেশ মাখা মাখা। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখলে তোমরা আমার হাতে মাখা আলুর দম। তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে পরে আসছি।
বাই বাই বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে আবার পরে আসবো। Thank you.